সব মেয়ে বউদের কাছে একটা স্পেশাল দিন শিবরাত্রি, সবাই ওয়েট করে থাকে। দেখো আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি, শুধু জুয়েলারিগুলো পরবো আর আমার বর আমাকে পরিয়ে দেবে, কারণ ও আমাকে কিনে দিয়েছিল এই গোল্ড জুয়েলারিগুলো। আর এটা যখন কিনতে গেছিলাম তখন কত টাকা ছিল গ্রাম? 10 গ্রাম
তখন ওই 33,000 সামথিং।
33।
ফুলটা
ফুলটা দেখো, ফুলটা ও বেঁধে দিয়েছিল। তুমি আমার হচ্ছে পার্থিব মহাদেব ভোলানাথ। আমি সকাল থেকে ওকে ভোলানাথ বলে ডাকছি জানো তো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, মানে আজকে যে সামনে সামনে থেকে না দেখলে মানে বোঝা যাবে না, এত সুন্দর লাগছে।
আর এবার আমি যাব মন্দিরে পুজো দিতে, তার আগে সব কিছু আমি গুছিয়ে নেব। আর এবার দেব মধু। দেখো মধুটা কত সুন্দর। আর সবথেকে ভালো একটা বিষয় হলো যে আমার কিন্তু প্রথম যে ভিডিওটা ভাইরাল হয়েছিল ইউটিউবে সেটা হচ্ছে শিবরাত্রির ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে শিবরাত্রি, সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। মহাদেবের কৃপায় সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমি ঘরে পুজো দিয়ে দিয়েছি, যেহেতু আমার ঘরে মহাদেব আছেন ওই জন্যে। আর বিকালে আমি আবার মন্দিরেও যাব পুজো দিতে, প্রত্যেক বছর যেমন যাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি বিভিন্ন কারণবশত। আর আজকে যেহেতু খুবই স্পেশাল একটা দিন, বিশেষ করে আমার কাছে বা সব মেয়ে বউদের কাছে একটা স্পেশাল দিন শিবরাত্রি, সবাই ওয়েট করে থাকে। তো ভাবলাম যে আজকের দিনটা কিভাবে কাটাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে যেহেতু সানডে, ওই জন্যে আমার বড় বাড়িতে আছে, সব কিছু বাজার করে গুছিয়ে এনে দিয়েছে আর আমি পুজো দিয়েছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বিকালে যখন পুজো দিতে যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। এখানে সব মন্দিরে নিয়ে যাব, তার জন্যে সব বাজার করে এনেছিল আমার বর। সব যখন যাব মন্দিরে গুছিয়ে নিয়ে যাব। এখন দেখো বিকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব পুজো দিতে ওই জন্যে। আর এই শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা অনেক দিন আগে আমি কিনেছিলাম, মানে ফেসবুক থেকেই কিনেছিলাম, ফেসবুকের একটা দোকান থেকে। তা মঙ্গলগিরি শাড়ি, এটা আমার খুব পছন্দের শাড়ি মঙ্গলগিরি। তা কবে থেকে ভাবছি পরবো পরবো, কিন্তু আর পরাই হচ্ছে না। তা ভাবলাম আজকে শিবরাত্রি, ওই জন্যে এটাই পরি। আর রেডি হতে কিন্তু আমার একটু বাকিও আছে, শুধু জুয়েলারিগুলো পরবো। আর আমার বর আমাকে পরিয়ে দেবে, কারণ ও আমাকে কিনে দিয়েছিল এই গোল্ড জুয়েলারিগুলো, ওই জন্যে ওর হাতেই আমি পরবো আজকে ঠিক করেছি, আজকে প্রথমবার পরবো। তা চলো এখন রেডি হয়ে নিই বাদ বাকি। দাও হারটা আমাকে পরিয়ে দাও। দেখো এই হারটাও যেটা দিয়েছিল আমাকে, আজকে প্রথমবার পরছি আমি।
দেখো হারটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে?
দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, আংটিটা পরা, এটা কানের।
হুম।
এটা দেখো, এটা হচ্ছে আমার কানের। এটা অনেক বছর আগে কেনা, এটা মনে হয় 2019 সালে কেনা বলো।
হুম, অনেক আগে।
একটা মানে সরস্বতী পুজোয়, কোনো এক সরস্বতী পুজোয় এটা ও আমাকে গিফট করেছিল। আর এটা যখন কিনতে গেছিলাম তখন কত টাকা ছিল গ্রাম? 10 গ্রাম
তখন ওই 33,000 সামথিং।
33,000 না 34,000 টাকা ছিল তখন। তাহলে ভাবো, আমি ডেলি ইউজ করার জন্যে কানের কিনতে গেছিলাম, কিন্তু কিনতে গিয়ে এটাই আমার পছন্দ হয়েছে। আর বাড়ি এসে আর আমি বলছি এটা পরবোই না, কারণ এত বড় দুল আমি সবসময় রেগুলার পরতেই পারবো না। আমার সবসময় এরকম হয়, যে কোনো জিনিস আমি কিনতে যাই একরকম আর পছন্দ হয়ে যায় আর একটা। দেখো আজকে আমি ভেবেছি সব গোল্ড জুয়েলারি পরবো।
এবার আংটিটা।
এবার আংটি আংটি পরাও।
হুম।
দেখো তোমরা দেখেছো অনেকবার। আর আজকে দেখো আমি পুরো লাল একদম। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল, এই জন্য আমি কিনেছিলাম। দেখো, আর শাখা তো পরে নিয়েছি আগে, শাখা নোয়া সব কিছু পরে নিয়েছি। ভালো লাগছে?
হুম, আর ফুলটা
ফুলটা দেখো, ফুলটা ও বেঁধে দিয়েছিল, পুরো ফুল লুক। চলো তোমাদেরকে দেখাই, এখন একটু ছাদে যাব, গিয়ে তোমাদেরকে ফুল লুকটা দেখাবো, তারপরে আমি সব রেডি হয়ে যাব পুজো দিতে।
খুব সুন্দর লাগছে।
তাই সত্যি
দারুণ, খুব সুন্দর।
তোমার জন্যে আমি এত সুন্দর, তুমি এত সুন্দর করে আমাকে রেখেছো, এই জন্যে মহাদেব তোমাকে পাঠিয়েছে আমাকে ভালো রাখার জন্যে।
চলো।
তুমি আমার হচ্ছে পার্থিব মহাদেব ভোলানাথ। আমি সকাল থেকে ওকে ভোলানাথ বলে ডাকছি, জানো তো। এখন দেখো রেডি হয়ে আমরা ছাদে চলে এসেছি, একটু ফটো তুলবো। আর আমার ফুল লুকটা কেমন হলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমি যখন অষ্টমীর সময় এরকম শাড়ি পরেছিলাম দুর্গাপুজোর অষ্টমীতে, তোমরা জিজ্ঞেস করেছিলে যে শাড়িটা কি আমি একা পরেছি নাকি কেউ পরিয়ে দিয়েছে আর কিভাবে পরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তা এই শাড়িটা কিন্তু আমি একাই পরেছি, আমি ইউটিউব দেখেই শাড়ি পরা শিখেছি। যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমি কিভাবে পরলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা চলো এখন আমার ফুল লুকটা দেখো। আর এখানে অনেক ফটো তুলবো, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো ফটো। আর দেখো আমার ক্যামেরাম্যান, আমার মহাদেব আমার ক্যামেরাম্যান।
আর আমি আজকে অনেক ছবি তুলেছি, মানে এত সুন্দর দেখাচ্ছে তো কি বলবো, মানে হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এসেই খানিকটা আগে ফটো তুলে নিয়েছি।
মানে আজকে যে সামনে সামনে থেকে না দেখলে মানে বোঝা যাবে না এত সুন্দর লাগছে। মানে আমি নিজে কমপ্লিমেন্ট করছি না, কিন্তু মানে মনে হচ্ছে খুব সুন্দর, দারুণ।
তোমরাও বলবে ফটো দেখে যে আমাকে কেমন লাগছে। তা আমার ফুল লুকটা একটু সবাইকে দেখিয়ে দাও। হ্যাঁ চলো।
একদম সবকটা ছবি তুমি শেয়ার করে দিও।
হ্যাঁ, আর এখনও দেখো ফুল লুকটা আমার কেমন লাগছে, ঠিক আছে?
একদম।
দেখো এইভাবে আমি শাড়ি পরেছি, এইভাবে সেজেছি। আর যেহেতু আমার খুব পছন্দের শাড়ি, এই মঙ্গলগিরি খুব পছন্দের শাড়ি, এই জন্যে আমার খুব ভালো লাগে। এগুলো কমফোর্টেবল পরতে আর নিজে পরা যায়, এই জন্যে আমার খুব ভালো লাগে। দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। এখন দেখো ছাদ থেকে নিচে চলে এসেছি, আর এবার আমি যাব মন্দিরে পুজো দিতে। তার আগে সব কিছু আমি গুছিয়ে নেব। আর সব তো ও সকালবেলায় এনে রেখে দিয়েছে, যা যা লাগবে সব কিছু। তা এখন আমি এক এক করে গুছিয়ে নেব। ওখানে তো প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য আমি গুছিয়ে নিয়ে তারপরে যাই। প্রত্যেক বছর তোমাদের সঙ্গে তো শেয়ার করি, তোমরা জানো। দুধ দিলাম প্রথমে, আর এবার দেখো ঘি। তোমরা শুনতে পাচ্ছ বাঘ নিয়ে সবাই যাচ্ছে পুজো দিতে, সারাদিনই দেখি যাচ্ছে সবাই। ঘি দিলাম, আর এবার দেব মধু। দেখো মধুটা কত সুন্দর, খুলছে না? মধুটা দিয়ে দিলাম। এবার দেব দই, আর এবার দেব চিনি বা শর্করা। পঞ্চামৃত বলে তাই না, এটা কমপ্লিট। তারপরে এবার ফুল, মিষ্টি, এরকম বেলও এনেছে, আর ফল সবগুলো আমি সাজিয়ে নেবো আস্তে আস্তে।
হুম।
আর এটা দেখো জামরুল, আপেল, লেবু, বেল। আমার পাত্রটাই মনে হচ্ছে ছোট হয়ে গেছে বলো।
হুম।
বেলটা পরে নেবো। হ্যাঁ,
হুম।
আর ফুলগুলো নিয়ে নিই।
বেলটা হাতে করে নিও।
হ্যাঁ, আর এটা হচ্ছে ধুত্র ফুল, আর এটা হচ্ছে আকন্দ ফুলের মালা, আর বেলপাতা। তারপরে সেইটা কই, আকন্দ ফল, এই দেখো এটা হচ্ছে এই ধুত্র ফল। আর ফুল সব কিছু, ফুলটা আলাদা এইভাবেই নিয়েছি এই ব্যাগে, তাই না বলো? এর উপরে নাহলে সব ছড়িয়ে যাবে, যখন অঞ্জলি দেবো তখন পাবো না।
হুম।
ওখানে তো প্রচুর ভিড় হয়, কিচ্ছু মানে ঠিক করা যায় না। ঠিক আছে, আমার সব কিছু কমপ্লিট। এই মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু নিয়েছি, আঙুর, আর একটা হচ্ছে শাকালি, আর বেলটা আমি আলাদা করে নেব, ঠিক আছে? সব কিছু আমি গুছিয়ে রেডি। এখন আমরা মন্দিরে চলে এসেছি, আর এই মন্দিরেই কিন্তু প্রত্যেক বছর আমরা আসি। এখানে অনেক মন্দির আছে আশেপাশে, কিন্তু প্রত্যেকবার আমি এই মন্দিরেই আসি, এখানেই যেন ভালো লাগে আসতে। এবার রাস্তার ওই পারে যাব, আর এত জ্যাম এখানে যে রাস্তা পার হতেই খুবই অসুবিধা। তা আমরা দেখো রাস্তা পার হয়ে অনেকটা দূর হেঁটে তারপরে এখানে লাইনে দাঁড়িয়েছি, কারণ এখানে সব ব্যারিকেড মতো করে দিয়েছে, ওই জন্য একদম লাস্ট প্রান্তে গিয়ে তারপরে আমাদের এর মধ্যে ঢুকতে হয়েছে। আর দেখো কত লাইন, আর আমাদের পিছনেও অনেক লোক লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে লাইটিংটা দেখো, আমার শাড়িটা অন্য কালার হয়ে গেছে। এখন তো সবে ভিড় হওয়া শুরু হয়েছে, এরপরে আরও অনেক লোক আসবে। আর শিবরাত্রির দিন কিন্তু মন্দিরে আসলে আলাদাই একটা ভালো লাগে। শিবরাত্রি যে মন্দিরেই করতে হবে এমন কোনো কথা নেই, বাড়িতেও কিন্তু মহাদেবকে ডাকা যায়, কোনো অসুবিধা নেই। মহাদেব নিজেই বলেছেন যে আমাকে তোমরা যেখানে বসে ইচ্ছা সেখানেই ডাকো, আমি সেখানেই পৌঁছে যাব। আমি যখন থেকে শিবরাত্রি করি তখন থেকেই মন্দিরেই শিবরাত্রি করি। যেহেতু প্রথমে আমার কাছে মহাদেব ছিলেন না, ওই জন্যেই একটা অভ্যাস হয়ে গেছে মন্দিরে আসতে ভালো লাগে। আমি যে শিবরাত্রি পালন করতে পারছি এটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। তোমরা হয়তো সবাই জানো সব কিছু আমার ব্যাপারে। তা আমি মহাদেবকে যে ডাকতে পারছি, এই সুযোগটা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। যদিও এখন অনেক মুসলিমরাই শিব পুজো করে, কিন্তু সবার ক্ষেত্রে যে সবটা সবসময় সম্ভব হবে সেটা তো হয়ে ওঠে না। আমি যদি হিন্দু ঘরে না বিয়ে করতাম হয়তো আমার সেই সুযোগটা আসতো না, ইচ্ছা থাকলেও। তোমাদের সাথে গল্প করতে করতে আমি দেখো মন্দিরে চলে এসেছি। আর আজকে অনেক তাড়াতাড়ি পুজো হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি দেখো আমি এসে গেছি। এবার আমরা পুজো দিতে বসবো।
যেহেতু তিনজন চারজনের বেশি পুজো একসঙ্গে হয় না, ওই জন্যেই তিনজন চারজনের হয়ে যাবে, তারপরে আমরা একের পর এক বসবো, এইভাবেই পুজো হয়। কিন্তু এইবার দেখলাম যে পুরোহিত মশাইটা আলাদা, অন্যবার কিন্তু অন্য পুরোহিত মশাই থাকেন। আমি মন্দিরে যখনই পুজো দিতে আসি তখন আমার মধ্যে একটা ভয় ভয় কাজ করে, যেহেতু আগে থেকে আমার কোনো অভিজ্ঞতা নেই, ওই জন্যে শুধু মনে হয় যে আমি সব ঠিকঠাক পারবো তো, যেহেতু আমাকে কেউ কোনো দিন হাতে করে শেখায়নি কিছু, আমি দেখে দেখেই শিখেছি বা নিজের চেষ্টায় শিখেছি বলতে পারো। আর এটাও জানি যে তুমি নিজের মন থেকে যদি সব কিছু করো তাহলে ভগবান নিশ্চয়ই তোমার পুজো গ্রহণ করবেন।
ওম স্নান কালে ভবন্তি। ওম নমঃ শিব দেবতায় পঞ্চফল নিবেদয়ামি নমো নমঃ। লাঠিটা ওম নমঃ শিব দেবতায় স্নান কালে ভবন্তি। ওম নমঃ বম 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 সন্তম শ্রী ভব সুন্দর ওম নমঃ শিব দেবতায় স্নান কালে ভবন্তি। ওম শিব দেবতায় মল্লদান নিবেদয়ামি নমো নমঃ। আচ্ছা, এখন ঢালবেন না, একসাথে তিন চারজন দিলে ভালো। সবাই লাইনে আছে তো? ওম নমঃ। দাদা দাদা ওম বিষ্ণুরম তত্ত্ব দেবাদি ওম নমঃ। এ গন্ধ বিল্লপত্র সহিত ওম নমঃ শিব দেবতা। যে যার নাম গোত্রটা মনে মনে বলে দাও। ওম নমঃ প্রিয়ের মঙ্গল কামনায়, বাসুর মঙ্গল কামনায়, ওম নমঃ সর্বমঙ্গল কামনায়। চলো প্রণাম করো। ওম পঞ্চফল নিবেদয়ামি নমো নমঃ। ওম নমঃ পঞ্চফল নিবেদয়ামি নমো নমঃ। ওম নমঃ গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং গুরু কুরুক্ষেত্র। ওম নমঃ বম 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 সত্যং শিবং সুন্দরম। ওম নমঃ শিব দেবতায় স্নান কালে ভবন্তি। ওম নমঃ পঞ্চফল শিব দেবতায় নিবেদয়ামি নমো নমঃ। ওম নমঃ শিব দেবতায় পঞ্চফল নিবেদয়ামি নমো নমঃ। ওম নমঃ এতৎ চন্দন বিল্লপত্র সহিতায়। ওম নমঃ শিব দেবতায় পঞ্চফল নিবেদয়ামি নমো নমঃ। ওম নমঃ শিব দেবতায় পঞ্চফল। ওম নমঃ পঞ্চ নমো
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার দেখছি অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। আর বাবার মাথায় জল ঢালার পরে একটা আলাদা শান্তি অনুভব হয়, সেটা মানে বলে বোঝানো যাবে না। মহাদেবের কাছে একটাই প্রার্থনা করি, সবাইকে যেন উনি ভালো রাখেন, পৃথিবীর সব মানুষ সব প্রাণীকেই যেন উনি ভালো রাখেন, কারণ ভগবান চাইলে সব কিছুই সম্ভব হয়। আমার যারা ভালোবাসার মানুষ আছে তাদেরকেও যেন ভগবান ভালো রাখে, এটাই প্রার্থনা করি। আর আমাকে যারা ভালোবাসে না, হয়তো আমি তাদেরকে ভালোবাসি কিন্তু তারা আমাকে ভালোবাসে না, তাদেরকেও যেন ভগবান ভালো রাখে, এটাই কামনা করি। আমি চাই সবাই ভালো থাকুক, কারণ কারোর প্রতি কোনো রাগ বা বিদ্বেষ কোনো কিছুই আমার নেই। আমার মনে হয় আমি যাদের থেকে কষ্ট পেয়েছি সেটাও আমার ভাগ্যে ছিল, আর আমি যাদের থেকে ভালোবাসা পেয়েছি, তোমাদের মতো মানুষের কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি আমি, সেটাও আমার ভাগ্যে ছিল, ওই জন্যেই আমি পেয়েছি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, তোমরা সবাই খুবই ভালো থেকো, আর আমাকে তোমরা যেটা দিয়েছো তার দ্বিগুণ তোমরা ফেরত পাও। আর ভগবান আমাকে যে আমার সেরা উপহারটা দিয়েছে, আমার বর, তাকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। আমরা পুজো দিয়ে রুমে চলে এসেছি, আর আজকে অনেক তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। ভিড় আছে বলো, অনেকটাই ভিড় আছে।
এখানে মানে এখানে কমিটিটা খুব ভালো, এদের অ্যারেঞ্জমেন্টটা অনেক ভালো, আর যার জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, আর এখন বেশিরভাগ সবাই যাচ্ছে রাস্তায় দেখলাম, মানে সারা রাত তো আজকে চতুর্দশী থাকবে, ওই জন্যে অনেকক্ষণ অবধি পুজো হবে, মানে সারা রাতই পুজো হবে, সবাই যাবে। খুব ভালো লাগলো আজকে পুজো দিয়ে, সারাটা বছর তো এই দিনটার জন্যেই আমরা ওয়েট করে থাকি। আর আজকে যেহেতু ওর ছুটি ছিল ওই জন্যে বেশি ভালো লাগছে। গত বছর ও অফিস থেকে তাড়াতাড়ি করে এসেছিলো, তারপরে আমরা গেছিলাম পুজো দিতে, বলো।
মানে ছুটি না থাকলে একটু সমস্যা হয়ে যায় আর কি, যেহেতু আজকে সানডে বলে আমার ছুটি ছিল, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ আর এখানে তো আমি একাই বেশিরভাগ মানে একাই থাকি, আশেপাশে সেরকম যে কারোর সঙ্গে যাব সেরকম কোনো মানে ব্যাপার নেই, ওই জন্যে বেশি অসুবিধা হয়।
আর সারাদিন
ও না থাকলে আমার খুবই অসুবিধা হয়, যেহেতু বাইরে আমি একা খুব একটা বেরোই না, ওই জন্যে। আর এই শিবরাত্রিটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, যদিও আমি বেশি দিন শিবরাত্রি করছি না, এই 4 বছর মতো আমি শিবরাত্রি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবথেকে ভালো একটা বিষয় হলো যে আমার কিন্তু প্রথম যে ভিডিওটা ভাইরাল হয়েছিল ইউটিউবে সেটা হচ্ছে শিবরাত্রির ভিডিও। তা ওই জন্যে আমি মনে করি যে মহাদেবের কৃপা আমার সঙ্গে সবসময় আছে, আর সবার সঙ্গেই সবসময় আছে, কিন্তু জানি না কেন আমার একটু টানটা একটা আলাদা হয়ে গেছে, ওই জন্যেই আমার বেশি ভালো লাগে শিবরাত্রির জন্যে। আমি প্রতি বছর মানে ওয়েট করে থাকি যে কবে শিবরাত্রিটা করব, খুব ভালো লাগে।
আর আজকের দিনটাই মানে ও খুব কষ্ট করে, মানে সারাদিন এত মানে কিচ্ছু খায় না, মানে উপোস করে থাকে এমনভাবে।
তবুও শরীরটা যেন কীরকম দুর্বল লাগছে, যেহেতু একটু শরীর খারাপ ওই জন্যে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর তোমরা কারা শিবরাত্রি পালন করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভগবান শিবের কৃপা সবার উপরে বর্ষিত হোক, সবাই অনেক ভালো থাকো মহাদেবের কৃপায়, এটাই প্রার্থনা করি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই।
টাটা।